এখন কার্ড unboxing হচ্ছে। মা কার্ডে হলুদ লাগাচ্ছে মা, আর বোনের বান্ধবী আছে, বোন আছে, সোনামণি আছে।
এই আমি কর্মচারী আছি, এই যে আমি কর্মচারী।
হ্যাঁ, ও বলছে ও কর্মচারী, আরেক কর্মচারী।
আমাকে ঠিকঠাক
এই যে আমার মা বসে আছে, কার্ডে কিছুটা হলুদ লাগানো হয়ে গেল, এখনো প্রচুর বাকি আছে, চলছে। তো তোমাদেরকে এই ঘরটার অবস্থাটা শুধু দেখাই, মানে মানে যাতে নাই ঘরটা আর কি এক কথায়। দাঁড়াও,
আওয়াজ বন্ধ করো, ভাবছি। আরে
চলছে unboxing, কার্ড unboxing এর সাথে সাথে নিশাও unboxing হয়ে গেল। ও ঢুকে গেছিল ঢোপের মধ্যে।
না, আমি ঢুকে দেখছিলাম যে
দেখাই দেখাই, দেখো কি করছে, দেখো ওই দেখো বাক্সের মধ্যে ও পুরোটা ঢুকে গেল। নে ম্যাজিক শো হবে এবার, দেখবা এবার বন্ধ করে দেবে গায়েব। ওরা কার্ডগুলো বার করে নিজেরা এবার
এটাও
ওদিক দিয়ে ঘুরে, ওদিক দিয়ে ঘুরে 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 ঢোক, ঘুরে ঢোক। হ্যাঁ। দেখো কি অবস্থা দেখেছো?
ডোডো ঢুকবে, ডোডো ঢুকবে, দেখো
ডোডো ঢুকবে নাকি? ডোডোকে প্যাকিং করে পাঠিয়ে দে রে, ডোডোকে প্যাকিং করে পাঠিয়ে দে।
ডোডো দেখলে ঘুমানোর সেই হবে।
এদের ফুসফুস কথাগুলো শুনে নাও কি বলছে ওরা, তোমাদেরকেও একটু শোনাই। এই যে এইগুলোই করে ফুসফুস করে বেড়ায় এরা।
না গো, কি বলো?
আমাদের ভিডিও কর।
তত্ত্ব সাজাতে বসেছে এখন সাথে ডোডোকে নিয়ে। ডোডো মনে মনে ভাবছে যে ও কিছু পাবে কিনা, মুখে মুখে আবার কথাও বলছে।
তো ওই যে কালো
না, বেডটা সাদা দিতে হবে।
সাদা নিবে না, না দিয়েছিলাম, আবার কিনে আনলাম না ওই ওটাই দিয়েছিলাম।
নিবা না সাদা? মা
ওই যে ওই যে সাদা নিচ্ছে যে ওটা লক্ষণ করে।
সাদাই নে, তখন কি হয়? পরে কিনা এটা নিয়ে নাও।
ও নিশা, ওই যে সাদা ওটা নিচ্ছে, ওই যে
হ্যাঁ বলো।
এই যে এটা সেট,
না দুটা কেন দেবো? তুই আমাদের চুনা লাগাতে এসেছিস।
এটা ফুল সেট।
এই যে যেটা নিচ্ছে নিশা, ওই যে লেপ সব আছে, বালিশের কভার আছে।
হ্যাঁ হ্যাঁ,
বিছানার চাদরের কথা বলছিল যে সাদা রঙের নেওয়ার জন্য, যেটা আমার একদমই অপছন্দের। তো এই যে সেটটা দেখালাম, এটা ফুল সেট আছে লেপ সমেত, এটা নিচ্ছি একটা।
দেখো ডোডোকে উল্টে গেল, একেবারে উল্টেই গেল। এরকম করে কেউ আদর খায়? এরকম করে কেউ আদর খায়? হ্যাঁ, ছি, ডোডোর মান সম্মান সব চলে গেল। ডোডো সবাই দেখে নিল সবকিছু, সোজা হও সোনা।
কি হাত খাবা আমার কাছে তুমি? হ্যাঁ এরকম করে
কি অবস্থা এখানে, সব কার্ড দেখছো, সব এত কিছু রাখা আছে, সব বিলি করা হবে। ডোডো তো নিশাকে ছাড়ছেই না। এ মা,
আরে তুই সেলাই করে দিতে আমি তাড়াতাড়ি কর।
চলো এইসব মানে চলতেই থাকবে। দাঁড়াও তোমাদেরকে বাকিটা দেখাবো।
হ্যাঁ, আমি কিন্তু একজনকে নিয়ে আসবো তোমাদের বাড়ি, তখন তুমি বলবা যে কাকে নিয়ে আসলো।
দেখো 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 কি অবস্থা।
আমি একজনকে নিয়ে আসবো, এটা ছোট্ট দেখে আছে এইটুকুটা নিয়ে আসবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর তোদের আর তত্ত্ব আর প্যাকিং করতে হবে না, বুঝলি? তোরা ওই কর, ডোডোকে প্যাক করে দে,
সব নষ্ট করে দিল। হ্যাঁ ওদিকে যাও, ওদিকে যাও, সরো সরো ওদিকে, ও ছাড়বেই না।
ডোডোকে প্যাক করে দে। এখানে একটা নৌকা বানিয়েছে দেখো, আর জোড়া লাভটা ভালোই লাগছে রে দেখতে।
ওদিকে যাও।
আমার পরে ভালো করে নেই কিন্তু।
হ্যাঁ নিচ্ছি তো। এই যে একটু খাওয়া দাওয়ারেরও ব্যবস্থা আছে।
দাঁড়াও কার্ডটা তোমাদেরকে খুলে দেখাই। এই যে অনেকটা ফর্দর মতো, যেটা আমার বোনের অনেক দিনের ইচ্ছে ছিল করার, কিন্তু আমরা গোটা মালদা টাউনে কার্ড খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য আমাদেরকে অনেক হয়রানি হতে হয়েছে। অনেকে ভুল বুঝিয়েছে, কেউ বলেছে এই কার্ড তৈরি করা যায় না, কেউ বলেছে প্রিন্ট করা যায় না। যাই হোক, অবশেষে কলকাতা থেকে অর্ডার দিয়ে আমাদেরকে একটা দোকান তারা ব্যবস্থা করে আনিয়ে দিয়েছে। তার জন্য বেশ অনেকটা খরচ হয়ে গেছে, কিন্তু ওই যে আমার বোন ছোটোবেলা থেকেই বলে রেখেছিল দিদির বিয়েতে নাকি এরকমই কার্ড করবে। আমার আর মায়ের কার্ডটা আবার ভালোই লেগেছিল, সেই কারণে একটু খরচ হলেও আমরা এই কার্ডটাই করলাম।
হলুদ লাগানো হয়ে গেল, মা হলুদ লাগালো। আর সবাইকে দেখতেই পাচ্ছ ঘরের কি অবস্থা, চারিদিকটা দেখো একবার, মানে যা তা অবস্থা হয়ে আছে আমাদের ঘরের। তো এই কার্ড unboxing দেখালাম, দেখতে থাকো। আস্তে আস্তে সমস্ত আপডেট তো পাচ্ছই, আস্তে আস্তে আরো আপডেট পাবে, তো সাথে থাকো। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। চলো।